কদম বসি আদায় হবে। কদম বসি আদায় হলে আপনাদের মুস্তাহাব সব আপনাদের আমলনামায় লেখা হবে। এমনকি যদি এই ওলিদেরকে আপনি সম্মান করুন, আল্লাহর রহমত আপনার উপর নাজিল হইতে থাকবে। সুবহানাল্লাহ। এটাও জামিউস সগীর নামক কিতাবে আছে, তানাজ্জালুর রহমত ইনদা যিকরুল আউলিয়া, যেখানে ওলি আল্লাহর প্রশংসা করা হয়, ওলি আল্লাহকে সম্মান দেওয়া হয়, এই জায়গার মধ্যে আল্লাহর সাকিনা হইতে আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বাবা ওলি আল্লাহর প্রশংসা করতে চাই কি চাই না? আরে কেন আমরা প্রশংসা করি ওলি আল্লাহ করে? শুনুন, জামিউস সগীর কিতাবটা লিখেছেন, এই আরবি টু আরবি জামিউস সগীর কিতাবটা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ। এই জামিউস সগীর নামক কিতাবে লেখছেন যে আমরা কেন নবীর শান ওলি আল্লাহর শান গাই? জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সলিহিনা কাফারা। নবীদের আলোচনা করলে নেক হয়, আর ওলি আল্লাহর আলোচনা করলে গুনাহ মাফ হইয়া যায়। তাহলে আমরা কি ওলি আল্লাহর প্রশংসা করতে চাই কি চাই না? কেন প্রশংসা করব না ওলি আল্লাহগণকে? এই বাংলার জমিনে কোন নবী আসে নাই, কোন সাহাবা ইকরাম আসে নাই, এই বাংলাদেশে ইসলাম কায়েম করেছে ওলি আল্লাহরা। কথা ঠিক না? যা দ্বারা সিন্নি গাইলে মোল্লা চিনলে না, যে ওলি আল্লাহর এদেশে ইসলাম করছে, ওলি আল্লাহর মাজার ভেঙে ফেলতেছে। নাউজুবিল্লাহ। এখন শুনেন, এই মেশকাতে এই হাদিসটা আছে, হাদিসে কুদসি আল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকান আযানতু বিল হারব। আল্লাহ বলেন, যারা আমার ওলি আল্লাহর দুশমনি করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আচ্ছা কি বলেন, আল্লাহ যদি কারোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আল্লাহর সাথে কেউ পারবে? এখন এরা বাজার মাজার ভেঙে ফেলতেছে। এরা বলে কি জানেননি, মাজারের মধ্যে গাঁজা খায়, মাজারে বলে গাঁজা খায়। আমি বলছিলাম সেই মৌলবীরা রে, এই বেটা মাজারে গাঁজা খা। আমি বাংলাদেশ তো শত শত মাজার ইনশাল্লাহ আমি জিয়ারত করেছি, আল্লাহ আমার এই সৌভাগ্য এই এই তৌফিক আমার দান করেছেন। ইন্ডিয়াতে আমি অনেক মাজার জিয়ারত করেছি, দিল্লিতে, মুম্বাই, আসামে, বিভিন্ন জায়গায়। যত মাজারের ভিতরে আমি গেলাম, মাজারের ভিতরে গাঁজা খা বিদুরের কথা, কোন মাজারের ভিতরে উজু ছাড়া তো প্রবেশই করে না। কথা ঠিক না বলে? তাহলে কথাটা মিথ্যা কথা। কোন না দূরে খারে কে খা, কোন ভালো লোকে খা, কোন না ও পাগল টাকা, এই পাগলটা তো বড় শরীয়তের গণ্ডির বাইরে, এর তোর মাথা কোটস করে। হ্যাঁ, পাগলটার খাদ্য পাগল খা, ভালো কোনো মানুষে খায়নি যে না। আচ্ছা পাগলে এরিয়ার ভিতরে ঢুকিয়া গাঁজা খাইছে, ঠিক কে লাগে মাজার ভেঙে লাগবে? তাহলে গাঁজা খাওয়ার অপরাধ আমি এক পাল্লাই তুললাম। তে তুমি কি করো? আমি ইমামতি করি। তে তোমার মসজিদে কি সুদ করু নাই? আছে। তে সুদখোরের অপরাধ এক পাল্লাই রাখলাম, গাঁজা গরুর অপরাধ এক পাল্লা রাখলাম। ও কুমিল্লাবাসী আওয়াজে এখন অপরাধ বেশি কোনটা? সুদখোর। আপনি কি ভয় পাইতেছেন? অপরাধ বেশি কোনটা? তে সুদখোর যে মসজিদে গেছে কি মসজিদ ভাঙ্গেল চনি? না, এটা বাঙ্গন যেত না। ও তাহলে কইলে বুঝাই দিব, আমি তাহলে হেঁটে তো বুঝাই দিব।
একজন সুদখোর যদি মসজিদে যা, তার মসজিদ থেকে বের হওয়ার কোনো আইন নাই, তারা বুঝাইতে হবে। সুদখোরের বিচার করবে কে? যদি বলেন কে করবে? আল্লাহ। মানুষের সামাজিকভাবে সুদখোরের বিচার করতে পারবে? এটা আল্লাহ করবে। আমার কত হলো, এক লোক গাঁজা খাইয়ে ফেলছে মাজারের ভিতরে, কিন্তু কি মাজারে ভাঙ্গা যাবে? বলুন তো বাবা, আমরা এখানে যারা বসছি আমরা প্রত্যেকের মাথা আছে কি নাই? মাথার মাঝে উহুইন আছে না? উকুন উকুন একটা হলো আছে। এ উকুন হলে কি ওনার গার কাটে ফেলাই দিবে? মাথা কেটে ফেলাই দিবে? মাথা কেটে ফেলাই দিয়ে কি মানুষ বাঁচবে? উকুন সরাবো, কিন্তু মাথা কাটা যাবে না। ওলি আল্লাহর মাজারে যদি কোনো সমস্যা থাকে এগুলি আমরা সমাধা করব, কিন্তু মাজার ভাঙ্গার কোনো ব্যবস্থা নাই, করা যাবে না। আমরা কি ওলি আল্লাহর মাজারের পক্ষে আছি কি নাই? এখন বাবা, এই যে তিন দিন আগে আমি বরিশালের ভোলাতে ওরা কনফার্ম হয়েছে যদি আমরা দলিল না দেখাইতে পারি তো মাজার ভেঙে দিবে। তিনি একজন সৈয়দ বংশের লোক, উনি মাইজভান্ডার দরবার শরীফের খলিফা এবং ওনার পঁচাশিতম উরুস মোবারক গিয়েছে। পরে আমি অবশ্যই কিতাব নিয়ে গিয়েছিলাম, প্রায় বাবা চারশো থেকে পাঁচশো মৌলবী আছে ধরার জন্য, চার পাঁচটা মাদ্রাসার ছাত্র আসছে। আইসা পাগল ফকিরের মাজারতে বের করে দেয়া, হেরা দখল নিছে। দখল নিয়া চিন্তা করছেন, একটা সুন্নি আলেম একটা রেজ বীরে দেখিয়া রেজ বীরে থামাইবার লাগিয়া পাঁচশত আলেম আইছে। তাহলে বোঝা গেল আমাদেরকে তারা কত আতঙ্ক মনে করে। পরে বাবা এই যে কিতাব থেকে দলিল নিলাম, ওলি আল্লাহর মাজার করা যাবে কিনা, উনি বলছে মাজারের দলিল দিতে হবে, মাজার করা যাবে কিনা, তুই দলিল না দেখাইতে পারি মাজার ভেঙে ফেলবি। তা আমি বললাম এই কিতাব কি মানেন? কহে মানি। সুবহানাল্লাহ বলতে না বাবা, নাকি কষ্ট হইতেছে? সরাসরি হাদিস কোরআন থেকে দলিল ভিত্তিক কথা বলছি। আমিও তো বাবা কিচ্ছা কাহিনী জানি, কিন্তু কিচ্ছা কাহিনী বলবো বলার জায়গায়, কিন্তু এখন দলিলের প্রয়োজন। কি বলেন? প্রত্যেকটা কথা যদি দলিল ভিত্তিক বলি তাহলে বাথেলটা বল জানবে যে আসলে সুন্নি আলেমরা একটা কত দলিল ছাড়া কথা বলে না। কথা ঠিক না ভাই? আমরা যে মাজার করি এই ব্যাপারে দেখেন, এই একশো চুয়াল্লিশ পৃষ্ঠা ফতোয়ায়ে শামী জিলদে সালিস, মানে তৃতীয় খণ্ড ফতোয়ায়ে শামী। যখন ফতোয়ায়ে শামী বের করছি বাবা, এটার ভিতরে পানি নাই। আমি অনেকে ডাকি, হে ঘরের ভিতরে যখন আমার কাছে গেছে এরা তো পড়তেই পারে না। ফতোয়ায়ে শামী থেকে আমি বলছি যে এই যে মাজার করা দলিল আছে দেখেন, আমার কাছে দফাই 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 মৌলবীরা গেছে। এরা বলতেছে যে এই কিতাব নিয়ে মঞ্চে যেতে পারবেন না। কেন কিতাব নিয়ে মঞ্চে যেতে পারবেন না? এই কারণে যদি আমি কিতাব নিয়ে মঞ্চে যাই তাহলে এই এলাকার মানুষের চোখ খুলে যাবে। কথা ঠিক না? এই জন্য আমাকে ব্যারিকেড করে রাখছে। তখন ঘরের মধ্যে এদেরকে আমি বুঝাই দিছি। এই দেখেন কয়েকজন মুফতি মুফাসসির হেনের অনেক বড় বড় আলেমানা দলা করছে। এখানে দেখেন আমি এই কিতাব থেকে প্রমাণ করা হলো এবং তারা একমত হয়েছেন যে মাজার ভাঙবে না। মিলাদ কিয়ামের ব্যাপারে কথা হয়েছে যে আমরা মিলাদ কিয়াম করবো, আচ্ছা আপনারা করেন মানা করেন, আপনারা তো আমরা এই চাপচি করতে চাই, কিন্তু ওরা তরিকার মানুষ মিলাদ কিয়াম করবে, কারণ মিলাদ কিয়ামকে বেদাত বলা, হারাম বলার কোনো সুযোগ নাই। কারণ মিলাদের ভিত্তিতে আমরা যে কর্মগুলো করি প্রত্যেকটা কর্ম কোরআন দ্বারা সাবেত, প্রমাণিত। কি বলেন বাবা, মিলাদের মধ্যে কি দুরূদ সালাম আছে কি নাই? দুরূদ সালামের কথা কি কোরআনে নাই? মিলাদের ভিত্তিতে কোরআন তেলাওয়াত আছে কি নাই? কোরআন তেলাওয়াতের কথা কি কোরআনে নাই? মিলাদের ভিত্তিতে কি জিকিরের কথা আছে কি নাই? আমরা জিকির করি কি করি না? তাহলে এই যে চারটা কাজ করি, চারটা কাজ ভালো কাজ এবং কোরআন দ্বারা সাবেত, সুতরাং এটাকে হারাম বলা, বেদাতে সাইয়্যা বলার কোনো সুযোগ নাই। আমরা মিলাদ কিয়ামকে ফরজ বলি না, ওয়াজিব বলি না, আমরা সুন্নতে মুস্তাহাসনা, আমরা মুস্তাহাব বলি। কিন্তু যদি মিলাদের মধ্যে কেউ বাধা দেয় তাহলে আমরা ওয়াজিব মনে করি, এটা করতেই হবে। কথা ঠিক না বেঠিক? এখন মতলব ফি জিয়ারাতুল কবর, না এখানে মাজারের ব্যাপারে একশো একশো চুয়াল্লিশ পৃষ্ঠা, একশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে মাজারের দলিল আমি পড়ে শোনাই আপনারা। দেখেন এই যে লাল লেখা আছে, আমি দাগায় রাখছি এখানে লা একরাহু বিনা, ইমাম শামী দেখেন এখানে সমাধান দিচ্ছেন, লা একরাহুল লা একরাহুল বানাউ ইজা কানাল মাইয়িতু মিনাল মাশাইকু ওয়াল উলামাউ ওয়াস সাদাতি। সুবহানাল্লাহ বলেন বাবা। এখন লা একরাহু মানে মাকরু নয়, বানা ইজা কানাল মাইয়িত মিনাল মাশাইকু মিনাল মাশাইকি ওয়াল উলামাই ওয়াস সাদাতি, এটা হরফে জার, ওয়াল উলামাই ওয়াস সাদাতি, অর্থাৎ ইমাম শামী বলতেছেন যে সৈয়দ বংশের লোক যদি কেউ হয় বা মাশায়েখ হয়, হক্কানি পীর মুর্শিদ হয় এবং উলামা ইকরাম, হক্কানি উলামা ইকরাম হয় এবং পীর মাশায়েখ হয় এবং সৈয়দ বংশের কোনো লোক হয়, তাহলে তাদের কবরের উপর ইমারত তৈরি করা মাকরু নহে, বরং জায়েজ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণ হলো? মাজারের উপর ইমারত করা কি না জায়েজ? না জায়েজ। এখন আমরা যে মাজারে যাই, মাজার আমরা জিয়ারত করি, কি বলেন বাবা, আমরা এখানে যারা বসছি আমরা কি মাজার জিয়ারতের পক্ষে আছি কি নাই? আমরা মাজার জিয়ারত কি বরকত জেনে করি না? আচ্ছা, এখন আপনারা বলবেন মাজার জিয়ারত শুধু জায়েজ হয় না, মাজার জিয়ারত সুন্নতে রাসূল। সুবহানাল্লাহ বলেন বাবা, এটাই ফতোয়া শামিতে তোলা আছে, মাজার জিয়ারত সুন্নতে রাসূল। দেখেন মতলব ফি জিয়ারাতুল কুবুর একশো পঞ্চাশ পৃষ্ঠা, ফতোয়া শামি জিলদে সালিস তৃতীয় খণ্ড, মতলব ফি জিয়ারাতুল কুবুর একটা অধ্যায় আছে, এখানে একখানা হাদিস তুলে ধরেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতুল কুবুরা আশ-শুহাদাই ওয়া বি উহুদি আলা রাসি কুল্লু হাউলি ফায়াকুলু আসসালামু আলাইকুম।
এই হাদিসের অর্থ হলো, নিশ্চয়ই আমাদের দয়াল নবী প্রতি বছর প্রতি বছর উহুদের ময়দানে যারা শহীদ হইছে, উহুদের ময়দানে যারা শহীদ হইছে তাদের মাজার আমার দয়াল নবী জিয়ারত করেছেন এবং তাদেরকে সালামও দিয়েছেন। তাহলে কি মাজার জিয়ারত কি সুন্নতে রাসূল? তাহলে আমরা এখানে যারা বলছি আমরা কি মাজারের পক্ষে আছি কিনা? আবার হাত তুলে দেয় নারে তাকবীর, নারে রিসালাত, দরগা মাজার যেখানে সবাই বলি মারহাবা। বাবা, আমরা নবী ওলি সম্মান গাই। আমাদের মুর্শিদ কেবলা আল্লামা রিজভী মাওলা উনি একটা গানের ছন্দে বলছেন, সেই গানটা আমি গাইছি, এখন সারা পৃথিবীতে ভাইরাল। কি? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ঠিক না? এটা উত্তরবঙ্গের হচ্ছে যে আপনি এটা কি বললেন, আল্লাহ মানলে কি নবী মানা হয় না? নাকি না? আল্লাহ মানলে কিয়ামতের আগ পর্যন্ত নবী মানা হয় না। যদি আল্লাহ মানলে নবী মানা হইতো তা কাদিয়ানিরা এতদিন মুমিন হয়ে পড়তো। কথা ঠিক না বেঠে? কি বলেন, কাদিয়ানিরা কি আল্লাহরে মানে কি মানে না? কিন্তু নবীরে মানে না। নবীজিরে মানলে আল্লাহ মানা হয়। তাই মহব্বতে পড়ি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে। নবীজির রাজিতে আল্লাহর রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।